বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের A ইউনিটের ফলাফল প্রকাশ হয়েছে, ঠিক আছে? এখন সবার প্রশ্ন এখানে যে মেরিট পজিশন আছে সেখান থেকে সাবজেক্ট পাবে কিনা এবং পেলেও তুমি কি সাবজেক্ট পাবে বা বিগত বছরগুলোতে তোমার পজিশন থেকে কি সাবজেক্ট পেয়েছিল, সেটা মানে শুরু হয়েছিল ফার্স্ট মেরিট এবং লাস্ট মেরিট, মানে শুরু ফার্স্ট এবং এন্ডিং যে মেরিট, বুঝতে পারছো, এবং যে কোটা সহকারে যে মেরিট সেই সাবজেক্টটা থেকে পেয়েছিল সেগুলো ইন ডিটেলসে বলার ট্রাই করবো, ঠিক আছে? শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আচ্ছা, শুরুতে বলেন এখানে ডিপার্টমেন্ট বা সাবজেক্টগুলোর নামের প্রোনাউন্স আছে, ঠিক আছে? এগুলো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা আর কি। আচ্ছা ঠিক আছে, এখানে আসন সংখ্যা, তারপর এখানে হচ্ছে তোমার ফার্স্ট মেরিট মানে শুরু হয়েছিল যেখান থেকে এবং লাস্ট মেরিট এবং হচ্ছে এখানে কোটা সহকারে মেরিট। এটা বলে রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আসন সংখ্যা আছে এই ইউনিটে, এর বিপরীতে এখানে 10 থেকে 12 হাজার পর্যন্ত এখানে মেরিট লিস্ট বা ওয়েটিং থেকে চান্স পায়। তো এখানে তোমরা একটা আশা রাখতেই পারো এবং এগুলো একটু অ্যানালাইসিসগুলো একটু দেখো। জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি, এটা হচ্ছে সিট হচ্ছে 27টা এবং ফার্স্ট যে পজিশন থেকে সাবজেক্ট পেয়েছিল সেটা হচ্ছিল 9 এবং সর্বশেষ 532 এবং কোটা সহ 698। দেন হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, এটা হচ্ছে 60টি আসন আছে এবং এখানে ফার্স্ট মেরিট বা এখানে প্রথম পজিশন থেকে শুরু হয়েছিল সেটা হচ্ছে 14 এবং লাস্ট মেরিট হচ্ছে 1330 এবং কোটা সহ 4063 পর্যন্ত চলে গিয়েছিল। আচ্ছা, তোমরা এটা বেশি ফোকাস করবা লাস্ট মেরিট, কারণ সবার তো কোটা নাই আর কি। তারপর হচ্ছে ত্রিপলি, এটা 70টা আসন আছে, অনেকগুলো মেবি। তারপর হচ্ছে ফার্স্ট শুরু হয়েছিল 131 এবং শেষ হয়েছিল 1314 এবং কোটা সহ 3800, এখানে কি 26 মেরিট পজিশন থেকে সাবজেক্টটি পেয়েছিল। ফার্মাসি, এটা 75টা আসন আছে এবং এটা হচ্ছে ফার্স্ট মেরিট 325 এবং সর্বশেষ হচ্ছে 950 এবং কোটা সহ 5610। মাইক্রোবায়োলজি, এটা হচ্ছে 40টা আসন এবং এটা তো এখানে ফার্স্ট যে মেরিট সেটা হচ্ছে 435 এবং লাস্ট হচ্ছে 1677, ঠিক আছে, এবং এটা কোটা সহ 7154 পর্যন্ত চলে গিয়েছিল। আচ্ছা, রোবোটিক্স অ্যান্ড মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, এটা হচ্ছে 25টা আসন আছে এবং এটা শুরু হয়েছিল 440 মেরিট থেকে এবং সর্বশেষ গিয়েছিল 2006 এবং কোটা সহ 4700 মেরিট পর্যন্ত এই সাবজেক্টটি গিয়েছিল। হ্যাঁ, নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং, এটা হচ্ছে 30টা আসন আছে, শুরু হয়েছিল 457 এবং সর্বশেষ 1867 এবং শেষ হয়েছিল এখানে কোটা সহ শেষ হয়েছিল 5009। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, এটা 50টা আসন আছে এবং এখানে তোমার শুরু হয়েছিল 510 আসন থেকে এবং সর্বশেষ 1100 এবং এটা কোটা সহ ইনফরমেশন নেই আর কি, পাওয়া যায় নাই। আচ্ছা, applied chemistry and chemical engineering, এটা 90টি আসন আছে তোমাদের এবং এটা কি তোমাদের শুরু হয়েছিল 673 থেকে এবং সর্বশেষ সাবজেক্ট পেয়েছিল সাধারণ আসন থেকে, সেটা হচ্ছে 2161 এবং কোটা সহ 2407। তারপর হচ্ছে কেমিস্ট্রি, অনেকগুলো আসন, সব থেকে দেখো 100টি আসন এবং এখানে শুরু হয়েছিল 653 থেকে এবং শেষ হয়েছিল 2161 এবং কোটা সহ এখানে 9000 9725 থেকে এই সাবজেক্টটা পেয়েছিল। তো বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি এটা 60টি আসন আছে এবং সর্বশেষ শুরুতে এখানে শুরু হয়েছিল মেরিট থেকে 692 এবং কি সর্বশেষ হচ্ছে 2901 এবং কোটা থেকে 9725 মেরিট থেকে এই সাবজেক্টটা পেয়েছিল। তারপর আছে দেখো অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স, এখানে সিট হচ্ছে 60টি এবং শুরু হয়েছিল 719 থেকে এবং সর্বশেষ পেয়েছিল 1504 এবং কোটা সহ সেটা 4000 প্লাস চলে গিয়েছিল। স্ট্যাটিক্যাল রিসার্চ অ্যান্ড ট্রেনিং, এখানে 50টা আসন, শুরু হয়েছিল 994 থেকে, শেষ হয়েছিল 2441 এবং কোটা সহ যেটা 9000-এর কাছাকাছি চলে গিয়েছিল। ম্যাথমেটিক্স এখানে 100টি আসন আছে, এখানে শুরু হয়েছিল 1024 থেকে এবং শেষ হয়েছিল 2400 এবং এখানে কি প্রায় 6650 মেরিট পর্যন্ত কোটা চলে যায়। আচ্ছা, ফিজিক্স এটা হচ্ছে 100, এটা হচ্ছে 1500 শুরু হয়েছিল, শেষ হয়েছিল 5200 এবং 6600 পর্যন্ত কোটা গিয়েছিল। ডিজাস্টার সায়েন্স ক্লাইমেট রেজিলিয়েন্স এটা আসন আছে 40টা এবং এখানে তোমার শুরু হয়েছিল 1792 এবং শেষ হয়েছিল 5000 এবং কোটা সহ এটা 10,000 প্লাস চলে গেছে। বোটানি এটা হচ্ছে 70টা আসন আছে, এখানে শুরু হয়েছিল 1823 পজিশন থেকে, শেষ হয়েছিল 3595 এবং এখানে কি কোটা সহ 10,500-র মতো চলে গিয়েছিল। ফিশারিজ এটা কি 40টা আসন আছে, শুরু হয়েছিল 1859 এবং শেষ হয়েছিল 2650 এবং এটা কোটাতে কি 3400-তে শেষ হয়ে গিয়েছিল। তারপর হচ্ছে Institute of Nutrition and Food Science 40টা আসন আছে, এখানে 2022 থেকে শুরু হয়েছিল ফার্স্ট এবং এন্ডিংটা ছিল 2782 এবং এখানে শেষ হয়েছিল 83, এখানে কি 94 মানে 83 99 8399 পজিশন থেকে। সাইকোলজি এখানে হচ্ছে 85টা আসন আছে এবং এখানে 2091 থেকে শুরু হয়েছিল, দেন শেষ হয়েছিল 4818 এবং কোটা সহ 6000 প্লাস চলে গেছে। জুলজি এখানে 80টা আসন আছে এবং তোমার শুরু হয়েছিল 2191 এবং এন্ডিংটা হয়েছিল জেনারেল থেকে 3600 আর কি, ঠিক আছে, বা 3600 বলতে পারো, এবং এটাও কি 10,000 প্লাস কোটা সহ চলে গিয়েছিল। স্ট্যাটিস্টিক্স এটা হচ্ছে 90টা আসন আছে এবং এখানে শুরু হয়েছিল হ্যাঁ 2207 এবং শেষ হয়েছিল 4191 এবং এটা মেরিট কোটা সহ চলে গিয়েছিল 4700 প্লাস। তারপর হচ্ছে সয়েল ওয়াটার অ্যান্ড এনভায়রনমেন্ট এটা হচ্ছে 100টি আসন আছে, শুরু হয়েছিল এখানে 2270 এবং 5600 পর্যন্ত গিয়েছিল, সাধারণ আসন থেকে কোটা সহ 10,000 প্লাস চলে গিয়েছিল। আচ্ছা, তারপর কি আছে আমরা একটু দেখি, এখানে 24 নম্বরে আছে ফুটওয়্যার ইঞ্জিনিয়ারিং এবং এখানে হচ্ছে 50টা, এখানে তোমার শুরু হয়েছিল 2300 থেকে এবং শেষ হয়েছিল 5444 এবং এটা কোটা সহ এখানে 10,500 পর্যন্ত চলে গিয়েছিল। আচ্ছা, লেদার প্রোডাক্টস ইঞ্জিনিয়ারিং এটা 50টা আসন আছে, শুরু হয়েছিল 2371 এবং শেষ হয়েছিল প্রায় 7000-এর মতো এবং 10,000 প্লাস কোটা সহ চান্স পাবে। ওশনোগ্রাফি 40টা আসন আছে, এখানে 2500 14 দিয়ে শুরু হয়েছিল এবং শেষ হয়েছিল 5217 এবং 10,500 পর্যন্ত কোঠা সহ চলে যায়। হ্যাঁ, জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট 80টি আসন আছে, এখানে 2612 থেকে শুরু হয়েছিল, 4805-এ শেষ হয়েছিল এবং এখানে 10,500 প্লাস চলে গিয়েছিল কোটা সহ। হ্যাঁ, লেদার ইঞ্জিনিয়ারিং এটা হচ্ছে 50টা এবং এখানে তোমার শুরু হয়েছিল 2660 এবং এখানে শেষ হয়েছিল সাধারণ আসনে 5196 কোটা সহ 6000 প্লাস চলে গিয়েছিল। আচ্ছা, মেটিওরোলজি এটা 25টি আসন আছে, শুরু হয়েছিল 2819 এবং শেষ হয়েছিল 5102 এবং এখানে কি কোটা সহ 5135-এর মধ্যে শেষ হয়ে গেছিল। দেন হচ্ছে institute of education and research 150টা আসন আছে এবং এখানে 3000 শুরু হয়েছিল, 5000 শেষ হয়েছিল এবং 10,500 পর্যন্ত কোটা সহ গিয়েছিল। এবং সর্বশেষ জিওলজি এটা 51টা আসন আছে, 3616 পর্যন্ত শুরু হয়েছিল এবং 5173 পর্যন্ত গিয়েছিল এবং সর্বশেষ 10,000 প্লাস, হ্যাঁ, বা 10,500 পর্যন্ত গিয়েছিল। Thank you all.